আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সার্বিয়ার বেশ কিছু বিষয় সম্পর্কে কথা বলবো, বিশেষ করে কাজ সম্পর্কে আপনাদের মাঝে কথা বলবো। বর্তমানে যারা বাংলাদেশ থেকে এই সার্বিয়া দেশটিতে যাচ্ছে, মূলত আপনারা কি কাজের উপরে যাচ্ছেন বা কি কাজ জেনে যাচ্ছেন নাকি আপনারা কাজ না জেনে যাচ্ছেন এটা আমার সঠিক জানা নেই। তবে সার্বিয়া দেশটিতে আপনি যদি যেতে চান অবশ্যই কোন কোন কাজগুলার আপনার দক্ষতা বা কোন কোন কাজগুলার ধারণা নিয়ে যাওয়াটা আমার মনে হয় বেটার হয়, সেটা নিয়েই আমরা আজকে কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের একদম চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা নেক্সট ডে চেষ্টা করব সেসব বিষয়গুলো নিয়ে কথা বলার। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা সার্বিয়ার কাজ সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিও থেকে জেনে নিই। আচ্ছা, আপনারা জানেন সার্বিয়া হচ্ছে একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি। বাংলাদেশ থেকে এখন প্রচুর বাংলাদেশি চেষ্টা করছেন এই সার্বিয়া দেশটিতে যাওয়ার জন্য। বর্তমান এখন ইউরোপ মানে যেন সার্বিয়া, কারণ এই দেশটিতে এত পরিমাণে মানুষ চেষ্টা করছে যাওয়ার জন্য, আমার মনে হয় না এত মানুষ আসলে সার্বিয়াতে যেতে পারবে। বা যে পরিমাণে মানুষ এখন চেষ্টা করেছে তার দেখা যাচ্ছে যে চার ভাগের এক ভাগ বাংলাদেশেও কিন্তু এখন পর্যন্ত সার্বিয়াতে যেতে পারেনি। এর মূল কারণ হচ্ছে বিশেষ করে যারা মাধ্যম আছে, মাঝখানে যেসব এজেন্সি দালাল আছে, তাদের জন্য কিন্তু আমাদের বাংলাদেশিরা বিশেষ করে প্রতারণার ফাঁদে কিন্তু পড়ছে। এবং বর্তমানে যারা যাচ্ছেন সার্বিয়াতে, আপনাদের কাজ সম্পর্কে কিছু কথা আমি বলি যে যেহেতু আপনি সার্বিয়ার উদ্দেশ্যে যে কোনো এজেন্সি বা দালালের কাছে আপনার ফাইলটি সাবমিট করেছেন, যদি ইনশাল্লাহ আপনি এই দেশটিতে যেতে পারেন, আপনার বেশ কিছু কাজের অভিজ্ঞতাটা আমার মনে হয়, অভিজ্ঞতা না হলেও আপনার ধারণা থাকাটা মনে হয় আমার সবথেকে বেটার হয়ে থাকে। যেমনটা ধরুন আপনি বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর, এখন আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিছু বলার নেই আমার। আর আপনি যদি একজন সাধারণ শ্রমিক হয়ে থাকেন, ধরেন আমার মতো একজন সাধারণ বাংলাদেশি হয়ে থাকেন, আপনি কিছুই জানেন না, একদম সাধারণভাবে আপনি এক জায়গাতে যাচ্ছেন কাজের উদ্দেশ্যে, অবশ্যই আপনার কোম্পানিতে যে কাজটা আপনার দিবে, আপনি যে কাজের উপরে যাচ্ছেন সেই কাজ সম্পর্কে আপনি একটু ধারণা নিয়ে তারপরে কিন্তু যান, সেক্ষেত্রে আপনার এই কাজটা করা সেখানে গিয়ে কিন্তু ইজি হবে, ঠিক আছে। আর বর্তমানে যারা এখন সার্বিয়াতে যাচ্ছেন বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন কাজের উপরে, আপনার কোম্পানিতে আপনাকে কি কাজ দিবে, আপনি কি বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করবেন নাকি আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ করবেন নাকি আপনি অন্য কোনো কাজ করবেন, এইসব বিষয়গুলো সম্পর্কে একটুখানি ভালোভাবে একটু যাচাই বাছাই করুন। এবং আপনার এজেন্সি কোন কোম্পানিতে পাঠাচ্ছে, সেই কোম্পানিতে কাজ কি, বা আপনি যে কাজের উপরে যেতে চাচ্ছেন আদৌ কি আপনার এজেন্সি ওই কাজের উপরে আপনাকে পাঠাচ্ছে কিনা, ঠিক আছে, এইসব বিষয়গুলো আগে থেকে একটু জেনে নেবেন। এখন কথা হচ্ছে বাংলাদেশ থেকে কোন কাজগুলো আপনারা শিখে যাবেন। প্রথমত আপনাদেরকে আমি বলবো যে দেখুন, আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যদি কাজে যেয়ে থাকেন, যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, আর সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যদি কাজের কোনো অভিজ্ঞতা না থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের আমি বলবো যে দেখুন, আপনার নিজের আসলে মান সম্মানে লাগলেও আমি বলবো যে বেশ কিছুদিন আপনারা চেষ্টা করুন বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে যে কোনো লেবার ক্যাটাগরিতে কাজ করার, সেখান থেকে আপনারা একটু হার্ড পরিশ্রম করুন, একটু কষ্ট হলেও আপনারা কিন্তু এই কাজটি সেখানে যাওয়ার পরে যখন আপনি করবেন তখন কিন্তু আপনার এই বিষয়টা আর গায়ে জানাবে না, মানে কষ্ট যে জিনিসটা সেটা কিন্তু আপনার মানে গায়ে আর বাঁধবে না কাজটা করার ক্ষেত্রে, ঠিক আছে। আর এছাড়াও আপনি দেখা যাচ্ছে যে আপনি লেবারে কাজ করুন, মানে যে কাজটা কষ্ট হবে সেটা আপনি বাংলাদেশ থেকে করুন, কোনো সমস্যা নেই ভাই। কাজ করতে ভাই কোনো লজ্জা নেই, হ্যাঁ, সেটা আপনার যে কাজই হোক, আপনি তো ভাই চুরি করছেন, আপনি কাজ করছেন। এখন হতে পারেন আপনি বড় কোনো ফ্যামিলির মানে কোনো ধনী ঘরের ছেলে, যদিও আপনি ইউরোপ কান্ট্রিতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু যদি সাধারণ শ্রমিক হিসেবে যান সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা যে জিনিসটা সেটা কিন্তু ভাই নিয়ে যেতে হবে। অন্যথায় আপনি যখনই বিল্ডিং কনস্ট্রাকশন কাজ করবেন বাইরের দেশগুলোতে গিয়ে, তখন কিন্তু ভাই অনেক কষ্ট করা লাগবে। বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কিন্তু ভাই অনেক কষ্ট। এই বিষয়টা অবশ্যই কিন্তু বাংলাদেশ থেকে আপনাদের একটু জেনে বুঝে তারপরে কিন্তু যাওয়া লাগবে। এছাড়াও বিল্ডিং কনস্ট্রাকশন বাদেও কিন্তু ভাই বিভিন্ন টাইপের কাজ হয়ে থাকে, হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের শপিং মল, বিভিন্ন ধরনের এগ্রিকালচারের কাজ। সার্বিয়াতে আপনি এগ্রিকালচারের কাজ কিন্তু করতে পারবেন। আপনি কিছুদিন কৃষি কাজ করুন। আর ভাই সচরাচর তো বাংলাদেশিরা কৃষিকাজ সবাই কম বেশি কিন্তু জানে, তারপরেও কিছুদিন একটু প্রেশার দিয়ে করুন। সার্বিয়াতে যাচ্ছেন, আপনি এগ্রিকালচারে কাজ করবেন, একটুখানি প্রেশার দিয়ে কাজ করুন, আপনি কাজটা ভালোভাবে আরও দেখা যাচ্ছে যে নিজের আয়ত্তে নিয়ে আসুন। সেক্ষেত্রে আপনি সেখানে যাওয়ার পরে যে কাজ আপনাকে দিবে এগ্রিকালচারে, আপনার কাছে অল্প কিছুদিন কাজ করলেই কিন্তু জিনিসটা ইজি হয়ে যাবে এবং আপনি সেখানে গিয়ে বেশ সহজেই কিন্তু কাজ করতে পারবেন। এখন ভাই আপনাকে কোন কাজের উপরে পাঠাচ্ছে সেটা কিন্তু আগে থেকে কনফার্ম হতে হবে। আপনাকে যে কাজে পাঠাচ্ছে এজেন্সি, ওই কাজটার উপরে আপনি ধারণা নিন। এখন ভাই আপনি কাজ করবেন বিল্ডিংয়ে, এখন আপনি যাই ভাই হোটেল রেস্টুরেন্টে গিয়ে ভাই কাজ করছেন, সেক্ষেত্রে তো ভাই এটা হবে না। তবে কথা হচ্ছে হ্যাঁ, আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ করলেও ভাই এতে কোনো ক্ষতি নেই, কারণ আপনি সার্বিয়াতে গিয়ে সেখানে কিন্তু যদি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আপনি কোনোভাবে না পেয়ে থাকেন বা না করতে পারেন, সেক্ষেত্রে আপনি হোটেল রেস্টুরেন্টে গিয়েও কিন্তু ভাই আপনি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে এখন আপনি বলতে পারেন যে ভাই সেক্ষেত্রে আমি কি করব, এখন কি ভাই আমি হোটেল রেস্টুরেন্টে গিয়ে ক্লিনারে কাজ করব? ভাই দেখুন, আসলে কাজের কাছে ভাই কোনো ছোট নেই, অবশ্যই আপনাকে কাজ শিখতে হবে। সেটা হতে পারে এক মাস, সেটা হতে পারে দুই মাস, আপনি সেটা করতে পারেন। তবে ভাই এটা হাস্যকর হলেও কিন্তু ভাই বিষয়টা আসলে বাস্তবতা যে জিনিসটা সেটা কিন্তু ভাই বড়ই কঠিন। আপনারা অবশ্যই বাস্তবমুখী হন, অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে কিছু কাজ শিখে যান, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু বাইরের দেশগুলোতে গিয়ে কাজটা ভাই করাটা ইজি হবে। এজন্যই ভাই আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করি। তাছাড়া আপনি যান, কোনো সমস্যা নেই। আর পাঁচটা মানুষ যেভাবে যায় ভাই আমরাও এভাবেই কিন্তু বাইরের দেশে গেছি কাজ না শিখে, সেখানে যাওয়ার পরে যখন ভাই বারো তেরো ঘন্টা আমাদের ডিউটি করার লেগেছে, সেক্ষেত্রে ভাই আমাদের কিন্তু অনেক কষ্ট হয়েছে। আমরা তখন ভেবেছি ভাই বাংলাদেশ থেকে যদি কোনো কাজের অভিজ্ঞতা নিয়ে আসতাম তো সেক্ষেত্রে প্রবাসী এসে ভাই আমাদের আর এত কষ্ট করা লাগতো না। যেহেতু ভাই আমরা আসলে প্রবাসী, সেক্ষেত্রে আমরা যেহেতু এই বিষয়গুলো ফেস করেছি সেজন্যই আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করি বা আপনাদেরকে আমরা আসলে বিষয়গুলো বুঝিয়ে থাকি ভাই এভাবে এভাবে করুন, সেক্ষেত্রে আপনার জন্য ভাই ভালো হবে। এখন ভাই আপনার মানা না মানা সবকিছু ভাই সেটা আপনার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। এখন আপনাদের মতামত বা আমার মতামত ভাই এক নাও হতে পারে এক্ষেত্রে, ঠিক আছে। এখন এটাই হচ্ছে মূলত বিষয়। তো যাই হোক, বর্তমানে এখন যারা সার্বিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করছেন ভালো মাধ্যম দিয়ে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনারা কিন্তু এখন সার্বিয়াতে যেতে পারবেন। কারণ বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও এখন অনেক ভালো। আপনাদের যদি দেখা যাচ্ছে যে ভালো কোনো মাধ্যম দিয়ে ফাইলটা প্রসেসিং করানো হয় বা আপনার যদি কোনো নিজের লোকজন, আত্মীয় স্বজন, রিলেটিভের মাধ্যম দিয়ে যদি আপনার ফাইলটি আপনি আসলে প্রসেসিং করেন সেক্ষেত্রে খুব দ্রুত সময় যদি আপনার পারমিটটা চলে আসে আপনার ভিসাটা কিন্তু দ্রুত সময় হয়ে যাবে। যেহেতু এখন সার্বিয়ার এম্বাসিতে সকল ধরনের কার্যক্রম এখন কিন্তু চালু আছে, সে কারণেই আপনারা দ্রুত সময় চেষ্টা করুন আপনার এজেন্সি যাদের মাধ্যম দিয়ে কাজ করছেন তাদের সাথে যোগাযোগ রাখুন, দ্রুত সময় তারা যেন কাজটা করে থাকে। যদি আপনার ভালো একটা কোম্পানি থেকে আপনার পারমিটটা এসে থাকে সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু খুব দ্রুত সময় ভাই হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরো বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।